হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি কম্পেয়ার করব sharpener, একটা দোকান থেকে কেনা sharpener আর হচ্ছে মেলা থেকে কেনা sharpener. দুটোই কিন্তু খুব কিউট দেখতে। চলো এবার দেখি কোনটাতে বেশি ভালো শার্প। এই শার্পনারটার দাম ছিল হচ্ছে 23 টাকা, আর এই শার্পনারটা যেটা আমি মেলা থেকে কিনেছি সেটা হচ্ছে 50 টাকা। পেন্সিল, এবার দেখবো যে কোনটা ভালো।
প্রথমে কোনটা করবি? দোকান থেকে কেনাটা কর।
ঠিক আছে, দুটো দেখো ভোতা পেন্সিল নিয়ে চলে এসেছি।
নে কর,
এই আগে পেন্সিলটা নিয়ে নিলাম,
বেশি করিস না, আবার ভেঙে যাবে। ঠিক আছে, ছেড়ে দে। তো বেশ সুন্দর হয়েছে কিন্তু, দেখো, কিন্তু এটা মিঠি ভেঙে দিয়েছে, হালকা নড়ে গেছে।
ভালোই হয়েছে,
ঠিক আছে, এটা দোকান থেকে কেনা হলো।
ও কিছু হবে না, হয়েছে তো।
হ্যাঁ, মেলা থেকে কেনা।
এইবার হচ্ছে এই জাগটা মেলা থেকে কেনা এটা। এবার
ছেড়ে দে, ছেড়ে দে,
আরেকটু হতো,
আর একটু হতো। ঠিক আছে, করে নে, ছেড়ে দে। তো এটা হচ্ছে মেলার থেকে কেনা। তো তোমাদের কোনটা ভালো লাগছে, দোকান থেকে না মেলার থেকে? বাবু, তোর কোনটা ভালো লাগলো?
আমার তো দোকান থেকেই ভালো লাগলো।
ইয়েস, দোকান থেকে জিনিসটাই ভালো। দেখো একটুখানি করেছে, এত সুন্দর শার্প হয়েছে, এটা মোটামুটি ভেঙে গেছে, ও প্রেশার দিয়ে করেছে তাই।
হ্যাঁ,
তো উইনার কে হলো?
দোকান থেকে কেনা।
তো বন্ধুরা, তোমাদের কোনটা ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।